আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কুড়ি তারিখে কুড়ি জানুয়ারি কিন্তু ধামাকাদার টিপস পাস হচ্ছে। দু বাজি, তিন বাজি এবং চার বাজি টিপস কিন্তু পরপর পাস হয়েছে। আপনারা ফটাফট কিন্তু লাইক বাটনে ক্লিক করুন। আগের ভিডিওতে মোটামুটি আপনারা লাইক করেছেন কতজন? থার্টি ওয়ান, মানে একত্রিশ জন লাইক করেছেন এই ভিডিওটা থেকে। আর এই ভিডিওতে অবশ্যই সবাই সাপোর্ট করুন, কারণ আমি এই ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট টিপস দেবো। এবং তার সাথে আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, কিছু পাত্তি দেবো, তাই অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো দেখুন, পাঁচ বাজিতে আপনারা যেটা প্লে করবেন সেটা হচ্ছে সিক্স এইট টু। এটা হচ্ছে আপনারা কী করবেন, পাঁচ বাজিতে কিন্তু প্লে করবেন, ঠিক আছে? ক তারিখে দেখে নিন আরেকবার, কুড়ি তারিখে পাঁচ বাজি। এবার ছ বাজিতে আপনারা যেটা প্লে করবেন, ছ বাজিতে হচ্ছে number six, number eight, number two এবং সাত বাজিতে থাকছে আপনাদের জন্য নাইন ওয়ান ফাইভ এবং লাস্ট এবং আট বাজিতে থাকছে ফাইভ সেভেন ওয়ান। পাত্তি কীভাবে প্লে করবেন দেখুন, নাম্বার ফাইভ যদি খেলেন তাহলে ফাইভের সাথে যে পাত্তিগুলো আছে সেইগুলোকে কিন্তু প্লে করতে হবে। এখানে একটা স্ক্রিনশট তুলে নিন আর অবশ্যই ভিডিওতে ফটাফট কিন্তু লাইক করে এই ভিডিওতে ভালো সাপোর্ট দিন, তাহলে কিন্তু প্রত্যেক দিন কিন্তু টিপস নিয়ে আসবো। Thank you.